जो तेरी खातिर तड़पे पहले से ही क्या उसे तड़पाना।
नहीं लगदा दिल।
শাহরুখ-সালমানদের পেছনে ফেলে ভারতের সবচেয়ে মূল্যবান সেলিব্রিটি খেতাব ছিনিয়ে নিয়েছেন বিরাট কোহলি। তার ব্র্যান্ড ভ্যালু 227.9 মিলিয়ন মার্কিন ডলার, যার অর্থ প্রায় 19,000 কোটি টাকা। 2022 সালে বিরাটের ব্র্যান্ড ভ্যালু ছিল 176.9 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ এক লাফে 29% বৃদ্ধি পেয়েছে। কনসালটেন্সি ফার্ম ক্রোল ভারতের সবচেয়ে প্রভাবশালী সেলিব্রিটি ব্র্যান্ডের তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে সব বলিউড সেলিব্রিটিদের পেছনে ফেলে বিরাট কোহলির শীর্ষে রয়েছে। 203.1 মিলিয়ন মার্কিন ডলার ব্র্যান্ড ভ্যালু নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে রণবীর সিং। 2023 সাল ছিল শাহরুখের ক্যারিয়ারের সবচেয়ে ব্যবসা সফল বছর। দুটো 1000 কোটির ছবি উপহার দিয়েছে বাদশাহ। তবুও বিজ্ঞাপনী জগতে দর খুব বেশি বাড়েনি তার। Kroll celebrity brand valuation report 2023 শীর্ষ এই প্রতিবেদন 120.7 মিলিয়ন মার্কিন ডলার ব্র্যান্ড ভ্যালু নিয়ে তৃতীয় স্থানে রয়েছে শাহরুখ খান। দশম থেকে সোজা তৃতীয় নম্বরে স্থান করে নিয়েছে কিং খান। 2020 সালের পর এই প্রথম পাঁচে জায়গা হয় তার। 111.7 মিলিয়ন মার্কিন ডলারের ব্র্যান্ড ভ্যালু নিয়ে চতুর্থ স্থানে রয়েছে অক্ষয় কুমার। আলিয়া ভাট চতুর্থ থেকে পঞ্চম স্থানে নেমে গেছেন। তার ব্র্যান্ড ভ্যালু 101.10 মিলিয়ন মার্কিন। 96 মিলিয়ন মার্কিন ডলার ব্র্যান্ড ভ্যালু নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে দীপিকা পাড়ুকোন। কোল অনুসারে সেলিব্রিটি ব্র্যান্ড র্যাঙ্কিংয়ের সেরা 10 এর তালিকা: 1 বিরাট কোহলি, 2 রণবীর সিং, 3 শাহরুখ খান, 4 অক্ষয় কুমার, 5 আলিয়া ভাট, 6 দীপিকা পাড়ুকোন, 7 MS Dhoni, 8 Sachin Tendulkar, 9 Amitabh Bachchan, 10 Salman Khan. উল্লেখ্য, প্রোডাক্ট বা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, ডিজিটাল ক্যাম্পেন, ওয়েবসাইটে উপস্থিতির মতো বিষয় থেকে সম্ভাব্য আয়ের নিরিখে এই ধরনের ভ্যালুয়েশন সম্পর্কে ধারণা করা হয়। যদিও মার্চেন্ডাইজিং থেকে আয়ের বিষয়টি এক্ষেত্রে বিবেচিত হয় না। সেলিব্রিটিদের সবচেয়ে বেশি আয় আসে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকেই।